আসসালামু আলাইকুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী pata khela এখানে শুরু হয়ে গিয়েছে। এটা হচ্ছে জয়পুরহাট জেলার ধরঞ্জি ইউনিয়ন ফুটবল খেলার মাঠে এই pata khela শুরু হয়ে গিয়েছে। এই খেলাটি হচ্ছে পুরোটাই তন্ত্রমন্ত্রের খেলা, কারণ এখানে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে, তো এরা হচ্ছে পাতা। এই সব মানুষগুলো সবাই তুলারাশি, এরা হচ্ছে পাতা। আর এই যে এই পাশে আমি আপনাদেরকে দেখাই, এরা হচ্ছে গুণমান। এদের কাজ হচ্ছে এরা মন্ত্র সাহায্যের বলে ওই পাতাকে নিজের কবজায় করে নেবে। আর এটাই হচ্ছে এই খেলার নিয়ম। তো এখানে যে সবথেকে বেশি পাতা নিজের কবজায় করে নিতে পারবে তারাই এই খেলায় বিজয়ী হবে। এই যে এখানে দেখা যাচ্ছে যে টান টান উত্তেজনা, কিছু গুণমান রয়েছে। খেলার মাঝখানে যারা রয়েছে তারা হচ্ছে পাতা, আর এই পাশে যারা মন্ত্র পড়তেছে তারা হচ্ছে গুণমান। আর এই খেলাটা হচ্ছে অনেক পুরনো, জয়পুরহাট জেলার প্রায় 200 বছরের পুরনো খেলাটা। প্রতি বছরেই এইরকম ঈদের সময় ঈদুল আজহাতে এবং ঈদুল ফিতরেও এই খেলাটি হয়ে থাকে। তো এই খেলাটার মধ্যে কিন্তু অনেকটা মজা রয়েছে, যদি আপনারা পুরো খেলাটা দেখেন তাহলেই বুঝবেন, তাছাড়া বুঝতে পারবেন না। তো এই যে এখানে দেখা যাচ্ছে যে এখানে টান টান উত্তেজনা চলছে। তো এরা সবাই হচ্ছে গুণমান, যার মন্ত্রের পাওয়ার যত বেশি সে শত পাতা নিজের কবজা করে নিতে পারবে। আর এই যে মাঝখানে যে আপনারা পাতাকে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাতা রয়েছে মোট পাঁচজন পাতা রয়েছে। এই পাঁচজন পাতাকে কিন্তু একটা চাকলের মধ্যে রাখা হয়েছে। তো সেই চাকলটা কিন্তু খুবই শক্তপোক্ত একটা মন্ত্রবলের মাধ্যমে কিন্তু ওখানে বেঁধে দেওয়া হয়েছে। আর এখানে যে কলা গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, সেই কলা গাছের নিচে কিন্তু একটা বিষধর সাপের মাথা কিন্তু ওখানে রাখা হয়েছে। তো এই খেলাটা কিন্তু অসাধারণ একটা খেলা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এসেছে, গ্রামের মহিলারাও এসেছে, এখানে পুরুষ মহিলা সবাই খেলাটা কিন্তু খুব সুন্দরভাবে উপভোগ করতেছে।
হাই হাই করলে হবে না তো, মন্ত্র বলতে হবে, মন্ত্র টানে নিয়ে আসতে হবে।
তো এই জায়গাটার মধ্যে আমি খুবই উত্তেজনা দেখতে পাচ্ছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যেসব গুণমানেরা রয়েছে তারা কিন্তু এখানে মন্ত্রপাঠ করছে এবং তারা খুবই উত্তেজিত দেখে মনে হচ্ছে যে একজন পাতা তাদের কাছাকাছি পৌঁছে গিয়েছে। এই যে দেখা যাচ্ছে যে একজন নীল রঙের গেঞ্জি গায়ে দেওয়া একজন পাতা তাদের কাছে কিন্তু পৌঁছে গিয়েছে অলরেডি।
নিয়ে আসো, দেখ আছে দেখ খালি।